বিক্রহাট মানেই নতুন কিছু আর এখন কিন্তু দেখেন অনলাইনের ভাইরাল প্রোডাক্টটা বিক্রহে अवेलेबल দেখতে পাচ্ছেন আর চমৎকার একটি অফার কিন্তু চলছে আমাদের এই প্রোডাক্টে এটা হচ্ছে ভাইরাল লতা নতা থ্রি পড্রেড সেট খুবই গর্জিয়াস চলেন আমি এটা সম্পূর্ণ ডিটেইলস আপনাদের সাথে শেয়ার করি আমাদের নিজেদের আউটলেট থেকে আমরা নিজেরাই এভাবে ভিডিও করে প্রোডাক্ট করি তিনটা পার্টারডারি ওয়ার্ক পেয়ে যাবেন খুব সুন্দর করে ওয়ার্ক আমি আবার একটু কাছ থেকে দেখাই আপনাদের আপনি অনেক জায়গায় প্রোডাক্ট পাবেন জাস্ট আমাদের সুইং কোয়ালিটি বা এই যে স্টিজের যে পরিমাণ দেখেন কি নিখুঁত ফিনিশিং এ করা রয়েছে খুব সুন্দর কালার কন্টাস্টে থাকবে দুটো বাটন ফুল স্লিপস হবে এখানেও কিন্তু কালার কন্ট্রাস্ট এবং এমব্রয়ডারি কিন্তু অল ওভার পোর্শনে পেয়ে যাবেন এখানে দেখেন খুব সুন্দর একটি টার্সেল আমরা ইউজ করেছি আপনি হচ্ছে এই আউটারটাকে কোমর থেকে ফিটিং করে ওয়াই করতে পারবেন এবং দেখা এটা ইনারের পোর্শনটা ইনারটা হচ্ছে কালার কন্টাস্টে থাকছে খুবই সুন্দর দুবাইচেরি ফেব্রিক্সের ফুল স্লিপস এর ইনার চাইলে আলাদাভাবে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন আপনারা এটার সাইজ থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত নেক্সট দেখাবো ইনারের সাথে ম্যাচিং করা অরণ্য হিসাবটা দেখেন আমাদের অরুনা হিসাবটা ফুল কভারেজ ফ্রি সাইজের সেম দুবাইচেরি ফেব্রিক্সের খুবই সফট এবং কমফোর্টেবল আপনার জাস্ট সরাসরি আউটলেটে এসে এভাবেই পার্ট টু পার্ট দেখে পার্চেস করবেন নয়তো বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের যে কোনো প্ল্যাটফর্ম থেকে কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়া ঘরে বসে অনলাইন অর্ডার করে ফেলবেন এই থ্রি পার্টের ভাইরাল চলছে স্পেশাল ঈদ অফার সারা বাংলাদেশে আমরা করে দিচ্ছি হোম ডেলিভারি ফ্রি আপনি যে কোনো লোকেশন থেকে অর্ডার করতে পারবেন কোনো প্রকার ডেলিভারি চার্জ অ্যাড হবে না প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা দুই হাজার টাকায় গড এই লতা আবাসের পার্চেস করতে যোগাযোগ করে ফেলবেন এখনই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম